আর এগুলো উপরে গিয়ে তুলে দেখাবো কতটা শালুক হয়েছে আমার কাছে। এবার কিন্তু বড় একটা শালুক পেয়ে গেছি, বেশ অনেকটাই শালুক পেয়ে গেছি, পাবো না পাবো না ভালো হয়ে গেছে। আর এইগুলো মোট এই শালুকগুলো পেয়েছে, সব এক জায়গায় শালুকগুলো রেখে দিয়েছি। আর এগুলো নিয়ে বাড়ি চলে যাবো। এবার আজকে নিয়েছি শামলা গাছের থেকে শামলা শালুক, আর এটা কিন্তু বাজার থেকে আমি তুলে নিয়ে এসেছি। আর এই শালুক দিয়ে আজকে সম্পূর্ণ একটা নতুন রেসিপি বানাবো, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবার এখান থেকে হাফ মতো আমি শালুক সেদ্ধ করতে দিচ্ছি, সবটা নেবো না, কিছুটা নেবো, বাস এইগুলোই নেবো, আর নেবো না। সেদ্ধ হয়ে গেছে, ফেটে ফেটে গেছে শালুক, কিন্তু পুরো আলুর মতো যে গলে যাবে তা নয়, একদম একটু শক্ত ভাব থাকবে। এটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার শালুকগুলো ভালো করে ছাড়িয়ে নেবো। মোট শালুকগুলো ছাড়িয়ে এইগুলো হয়েছে। আর শালুকগুলো একটু শক্ত হয়, তার জন্য নোড়া নিয়েছি। আর এইভাবে এইভাবে মেরে মেরে কিন্তু পুরো একদম ছাদের মতো করে নেবো। আর আস্তে আস্তে না মারলে পুরো বলের মতো চলে যাচ্ছে বাইরে। এবার এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি আমি, কোনো পরিমাণ পুরো লবণ দিয়ে দিচ্ছি। আর এটা ভালো করে মাখিয়ে নেবো। সামলা শালুকের থেকে কিন্তু দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, এমনি মাখাচ্ছি, এত সুন্দর লাগছে সেন্টটা।
আর অল্প পরিমাণে শালুক নিয়েছিলাম, কতটা হয়ে গেছে দেখুন। থেকে ময়দাটা মেখে রেখেছিলাম, মিনিমাম আধ ঘন্টা মতো রেখে দিয়েছি। আর এই ময়দাটা যেটা মাখা হয়, একটু গরম জল দিলে কিন্তু, উষ্ণ গরম জল দিয়ে মেখে নিলে কিন্তু এটা লুচিটা একদম নরম হবে আর ফুলবে ভালো। আর এবার নেচি কেটে নেবো, একটু বড় বড় করে নেচি কেটে নেবো। এত বড় বড় করে কেটে নিচ্ছি। একদম কালকে অষ্টমীর স্পেশাল কচুরি, শালুকের কচুরি হয়ে গেছে। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার একটু এরকম করে একটু খুলির মতো করে নিচ্ছি। আর এর মধ্যে যেগুলো আছে শালুকের এগুলো করে নিয়েছি, একদম ভেঙে গুঁড়ো করে নিয়েছি, আর সেগুলো এর মধ্যে এভাবে দিয়ে দেবো। আর মুখটা ঠিক এইভাবে বন একদম ইয়ে করে নেবো টেনে টেনে, না হলে খুলে যাবে। নিয়েছি। আর এটা কিন্তু এবার লুচির মতো একটু বেলে নেবো, একটু মোটা টাইপের করে বেলে নিয়েছি, দিয়ে দিচ্ছি এটা। আর এইভাবে গোল করে নেবো, নিয়ে আবারও এরকম লুচির মতো বেলে নেবো। আমার গরম হয়ে গেছে, এবারে বেলেছিলাম সেটা দিয়ে দিচ্ছি কচুরিটা।
একটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি তেলের মধ্যে। একদম ভর্তি করে দিয়েছি শালুকের এগুলো। এক পিঠে ভালো করে ভেজে নিয়েছি, আর এক পিঠটা উল্টে দিয়েছি। আর এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে একদম আর এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর দেখতে কিন্তু সুন্দর হচ্ছে, হেভি লাগছে দেখতে। তুলে নিচ্ছি, ফের এটা ভাজা হয়ে গেছে, একটু সাদা সাদা করে রেখে দিয়েছি, আবারও দিয়ে দিচ্ছি। শালুকের কচুরিগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। সবসময় যেমন এমনি ছইয়ের কচুরি খেয়েছি, মটরশুঁটি, কিন্তু শালুকের একটা সম্পূর্ণ নতুন একটা কচুরি বানিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe, comment, like অবশ্যই করে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।